সকলকে স্বাগত জানাচ্ছি, আশা করি সবাই ভালো আছেন। আমরাও আছি, মোটামুটি ভালোই আছি। আর বাসায় আছি হলো আমি আর সারার মা আর হলো আমার ছেলে বাড়িতে গেছে, মা বাবা গেছে বাড়িতে ধান কাটার জন্য। আমরা তো এই বছর একটা ধানের ক্ষেত নিজেরা করতেছি, সেটা কিন্তু আপনি করে দেখাইছি আমার ভিডিওতে, ঠিক আছে? তো ওইখানে ধান পেকে গেছে, তো মা বাবা গেছে আগে, তারপরে গেছে হলো সুমিত্রা আর হলো আমার ছেলে, ওরা নিয়ে গেছে। কারণ ওরেও থুয়ে যেতে পারলে ভালো হইতো, খুব ডিস্টার্ব করতেছে বলে। মানে কিছু করার নেই, বাচ্চা তো, ওরা তো মা ছাড়া রাখা যাবো না। সারা আমার সাথে রয়েছে, সারা ভালোই আছে। আমরা সারাদিন ওই বোনের বাসায় থাকি, বোনের বাসায় খাওয়া দাওয়া করি, রাতে এসে খালি এখানে ঘুমাই। মানে রান্না বান্না বিষয়টা করা লাগে না। রান্না বান্না করুন কি, ওই যে আমার বোন চাকরি করে জানেন, আমার বোনের জামাই চাকরি করে, তো ওরা অফিসে চলে গেলে বাসাটা খালি থাকে, বাচ্চারা শুধু থাকে। বাচ্চারা তো আসলে একা থাকাটা রিস্ক, এই জন্য যে আমি থাকি, আমি আর সারা থাকি যে, তো ওইখান থেকে খাওয়া দাওয়া ওইখানেই হয়। তো আজকে আবার বিকেলবেলায় রুবেল আসছে বাসায়। রুবেল আসার পরে দেখছে যে বাসায় কেউ নাই, কয় চলে না তাহলে আমরা রান্না করি। তো রুবেল আবার রান্না বান্না মোটামুটি ভালোই পারে, তো ও রান্না করতেছে আর কি, তেহারি রান্না করতেছে মুরগি দিয়ে। একটা ব্রয়লার মুরগি আনছে, ব্রয়লার মুরগি না, এটা কি বলে, লেয়ার মুরগি আনছে একটা, ওটা দিয়ে রান্না করতেছে। তো রান্না প্রায় শেষের দিকে, আপনাকে দেখাই কি অবস্থা রান্নার। খাওয়াটা হয়তো দেখা মনে রাত্রে খাবো আর কি, এখন না। তো চলেন যাই। এই হলো তেহারি রান্নার শেষের দিকে আর কি, এখন শুধু চালটা দিবে, তাই না?
হুম, শুধু চাল দেওয়া বাকি আছে। ইয়াটা মাংসটা মানে যা করার প্রসেস করা শেষ। আলু টালু দিয়ে দিছি, ভাইজা দিয়ে দিছি আলুটা। হ্যাঁ, একদম লাল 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 হয়ে আছে একটু। ওই যে আপনার এটা হচ্ছে লেয়ার তো, এই জন্য শক্ত, মুরগিটা একটু শক্ত, যার কারণে একটু বেশি সময় নিয়ে একটু রাখতে হইতেছে আর কি। নাহলে এর আগে অনেক আগে শেষ হয়ে যেত। এমনি ঝোলটা কিন্তু শুকাই গেছে না।
হ্যাঁ,
হ্যাঁ, শুধু চাল দিব, পানি দিব, বাস।
চাল দিয়ে রাখা হয়েছে, ঠিক আছে, দিয়ে তাহলে চাল দিয়ে দেখি।
পুষ মেরে দেবো, পুষ মেরে দেবো।
চালটা দিয়ে দিতেছি, চাল ধুয়ে রাখা হয়েছে বেশ সুন্দর। 1 কেজি চাল আছে, তাই না?
হুম,
তেহারি কিন্তু কিছুটা বিরিয়ানির মতোই, তাই না?
হুম, বিরিয়ানি তো অনেকটা বিরিয়ানি, শুধু একটু ফ্লেভারটা একটু অন্যরকম। একটু দিয়ে ভাজা ভাজা করে নিতে হবে আর কি, বুঝছেন?
তো হোটেলে ওরা খুব সুন্দর করে রান্না করে।
হুম,
এখন তো সব প্যাকেট পাওয়া যায় রেডিমেড, কোনো কিছু রান্না করতে তেমন একটা সমস্যা নেই।
এখন রান্না করতে সমস্যা নেই।
তাও আর ওই কিছু আছে সব মিলাইয়া। এখন শুধু বাইরে টাইরে পানি দেওয়া হবে, তাই তো?
না, একটু ভাজা ভাজা হয়ে গেলে এরপরে পানিটা দিয়ে বসাই দিয়ে বাস।
পানি দিয়ে শেষ, ভাতটা সিদ্ধ হইলেই হয়ে গেল চালটা। এটা বিরিয়ানি দিয়ে করো, এটা মানে মানে পোলা চাল দেওয়া লাগবে, ভাত দিয়ে করো না, স্বাদ লাগে না।
ভাত দিয়ে গেলো এরকম মানে ঘ্রাণটা আসে না আর কি। ঘ্রাণ এটা তো সুগন্ধি চাল না, পোলাও চাল মানে তো সুগন্ধি।
ও স্বাদ লাগে না আমার না এই পোলার চালের চেয়ে আমার কাছে ভাতেরটা বেশি স্বাদ লাগে। আমি একবার ভাত দিয়ে রান্না দেবো, কেমন লাগে, নর্মাল চাল দিয়ে রান্না যেমন খাইতে কেমন লাগে।
ভাত তো হইলো ভালোই লাগবে, খারাপ লাগে না। ওই যে খিচুড়ি যেরকম লাগে নর্মাল খিচুড়ি এরকম মশলা ঠিক মতো দিলে ভালো লাগে।
হ্যাঁ, খাওয়ার সময় বোঝা যাবো কেমন স্বাদ হয়েছে। এই যে আমাদের তেহারি হয়ে গেছে, একটু লবণ কম হয়েছে আর কি, টেস্ট করে দেখলাম, এখন একটু লবণ মিক্স করে দিলাম। কালার ভালোই হয়েছে।
তেহারি তেহারি কালারই হয়েছে না, মানে আমরা পুরুষ মানুষ রান্না করতে পারি মনে হইতেছে না।
হ্যাঁ,
আর একটু হবে, সমস্যা নেই, একটু দম দিয়ে রাখতে হইব।
হয়ে গেছে।
আর ভালো হইব, সমস্যা নেই। আমার একটু লবণ আছে।
এই যে রাতে ওনাদেরকে আমরা রান্না করে পরে ইনভাইট করছিলাম, রান্না করার পরে খেয়ে আগে দেখছি যে ভালো হয়েছে নাকি, ভালো হলে তোকে দাওয়াত দিব না দিব না। পরে দেখলাম যে খাওয়া চলে মোটামুটি, তাই না? পারছি।
মজা। আর আমি এখন বিরিয়ানি বিরিয়ানি কথা শুনে লাভ দিছে।
এটা হলো লেয়ার মুরগি বিরিয়ানি না, এটার নাম হলো তেহারি।
কি হারি?
তেহারি।
কি খালি রে শালা, নাম জানুস না।
আমি কেমন লাগে? আমি কেমন লাগে?
ভালো।
এই যে অনেকগুলো রাঁধছি, আজকে খাই কালকে খাই। যাক আমি একটু পরে খাবো, ওদেরকে আগে খাওয়াই নিলাম, নাহলে আবার আমার ডিস্টার্ব করবো খাওয়ার সময়, তাই না? তাহলে লাগলে যাই হোক যেটা লাগবে সেটাই আছে, ঠিক আছে? মাংস, পোলাও, শসা, পেঁয়াজ, রসুন সব আছে, যা লাগবে খালি কবি, ঠিক আছে? আমি কিছু লাগবো? গালে হাত দিয়ে খেলে হবে না, তাতে করে খাও। পারছি লাগবে না কিছু? মাংস?
না।
এই যে সবাই রে খাওয়ানোর পর এখন আমি নিজেই খাবো। আমার হলো দুই, আমার বাগে দুইটা ডিম পড়ছে, আমি অর্ধেক খেয়ে আর পারে না।
আগে খাইলে কি সমস্যা আছে? আগে আগে খেলে কি সমস্যা আছে?
আগে খেলে সমস্যা চাল যদি তোকে কম হয় তার জন্য আমি পরে খেয়ে ফেলছি। তো ঠিক আছে, এখন খাওয়া শুরু করি। তো এই তো রান্না বান্না শেষ করলাম। আমি রান্না করি নাই, যদিও রুবেল রান্না করছে, আমি হেল্পার হিসেবে ছিলাম আর কি। তো তেহেরি আমি কোনো সময় রান্ধি নাই, শুধু শুধু বলে লাভ নেই, এগুলা রান্না আমরা পারি না, ঠিক আছে?
ভাই মুখটা যে কেমন হয়ে গেছে জানো রে?
আমাদের মানে ইয়ের মধ্যে এগুলো নেই। বিরিয়ানিও মানে বেশি একটা ভালো রাঁধতে পারি না আমরা, খালি তরকারি মরকারি, এই সুকের তরকারি, রসা তরকারি এগুলো রান্না করি।
একটা সিগারেটের জিনিস লুকিয়ে আছে,
যাই হোক, এটা কিছুটা বিরিয়ানির মতোই, তেহেরির স্বাদ একটু অন্যরকম আর কি।
ওই যে সিগারেটের জিনিস লুকিয়ে আছে। খাড়া খাড়া খাড়া।
সাথে সালাদ আছে।
বাই ওই যে ভাই রে ভাই, মুখটা কেমন হয়েছে জানো রে?
সারা বাবা কথা বলে না,
ওই যে সিগারেট, সেটা কি
স্বাদে খারাপ হয় না, ভালো হয়েছে।
ভাই কি করছে?
এই ডিম ঢেঁড়স আমাকে আমিও
হ্যাঁ, যিনি ডিমেছে মনে অনেক জায়গায় পড়ে যাবে।
মানে আমার ব্যাগ নিয়ে উপর থেকে এই লেয়ারটা খেয়ে ফেলছি,
ওই যে সিগারেট জিনিস কত সুন্দর, এতটা বড়।
কুসুম খায় না। আলু
কবিতা কি করে তারপরে আমাদের দিয়ে দিচ্ছে। তাই গেছে না?
কি হলো? হ্যাঁ, কি হলো? কি? হ্যাঁ, উল্টা দিয়ে দিতে হবে। তাহলে আমি পুরা সাদের দেশে এটা কি ওষুধ? আমি এটা অজ্ঞান ওষুধ, অজ্ঞানের ওষুধ, এটা ঘুমের ওষুধ। 5 ঘন্টা যে সূর্য দেখা যায় তাহলে ঘুম থেকে উঠে পড়বো। সূর্য তো না আসে, পাখি যে ডাকছে না।
সারা সারা
কি
খাওয়া কেমন হয়েছে আজকে? আজকের খাওয়াটা কেমন হয়েছে?
সেই বলার মতন নেই।
তাই নাকি?
দিবে তো গেল আবার
অমির কেমন হলো খাওয়া আজকে বাবা? কেমন হয়েছে খাওয়া?
হ্যাঁ,
অমির
আমি তো এই খবরই নাই গিয়ে সব মোবাইলের দিকে তাকিয়ে আছে না টিভির দিকে তাকিয়ে আছে। টিভি দেখতেছে।
ভালো হয়েছে?
আমাদের ভালোই মনে হইতেছে, খারাপ না। রান্নাটা আসলে খুব স্বাদ হয়েছে, সব কিছু মিলে ফাটাফাটি হয়েছে। গরম লাগতেছে, ঘেমে গেছি এখন। ভিডিও এখানে শেষ করতেছি, একটু ফ্যান ছেড়ে আরামে বসে খামো, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। আর রান্নাটা স্বাদ হয়েছে, সত্যি কথা।